প্রায় 2 মাস পর ফিরে আসলাম নিজের সংসারে। এই 2 মাস মানে অনেক দিন চলে গেছে। তো নিজের সংসারে আসার পরে কিন্তু অনেক রকমের দায়িত্ব পালন করা শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে এখানে রুটি বানিয়ে নিচ্ছি, আর সাথে সেমাই রান্না করে নিচ্ছি, আর সাথে একটা সবজি। তো রান্না বান্না শেষ করে না খেয়ে আমি আবার চলে আসলাম নিজের রুমটাকে একটু গুছানোর জন্য। যেহেতু অনেক দিন বাড়িতে ছিলাম না, যার জন্য বাড়িটা একদম গোয়াল ঘর হয়ে গেছিলো। একা একটা ছেলে মানুষ বাসায় থাকা মানে কিন্তু মেয়েদের এসে অনেক বেশি কাজ করা, এটা সবাই জানে। আমি সেই শেরপুর থেকে গতকাল জার্নি করে আসছি বিকাল 4টার সময়। আর এর মধ্যে বাড়িতে যতগুলো কাজ ছিল, যত রকমের গুছানোর কাজ ছিল, রান্নাঘর, এমনি রুমগুলো সবগুলো আমার ক্লিন করা হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আবার সকালবেলা অনেক কাজ করার পর ওই যে আমার হাজব্যান্ড অনেকগুলো বাজার নিয়ে আসছে সকালবেলা। এখানে কিছু আম নিয়ে আসছিল, আর এই যে মাছ নিয়ে আসছে। আর এই যে সব থেকে একটা ঝামেলার কাজ, সেটা হচ্ছে ছোট মাছ কাটা। এত কাজের মধ্যে কি ছোট মাছ এখন কাটতে ইচ্ছা করবে, আপনারাই বলেন তো। তো যাই হোক, যেগুলো মাছ ফ্রিজে রাখা ছিল না কেটে সেগুলো রেখে দিছি, আর চিংড়ি মাছগুলো তো এমনিই রাখলাম। তো কিছু বাইলা মাছ ছিল সেগুলো শুধু কেটে রাখছি অনেক তাড়াহুড়া করে। আর এখানে আমার মা যে বাড়ি থেকে ফ্রিজের জিনিসগুলো দিয়ে দিছিল সেগুলো তো কালকে এসে তাড়াহুড়া করে ফ্রিজে রেখে দিছিলাম, আর গুছানো হয় নাই। তো আজকে আবার এগুলো বের করে ভালো করে ধুয়ে গুছিয়ে রেখে দিলাম ফ্রিজে। আর এর মধ্যে কিন্তু আবার দুপুরবেলার সময়ও হয়ে গেছে। সকাল থেকে দুপুর কীভাবে হয়ে গেল আজকে, কাজের চাপ আমি কিচ্ছু বুঝতে পারলাম না। তো এর মধ্যে আবার দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিলাম। যেহেতু আমার ভাই আছে বাসায়, সেজন্য ভাইয়ের জন্য তো একটু ভালো ভালো খাবার রান্না করতেই হবে। তো এখানে আমি গরুর মাংস রান্না করব। আজকে গরুর মাংস প্রেশার কুকারে রান্না করব না, আজকে আমি এমনি মশলা কষিয়ে পেঁয়াজ ভেজে রান্না করব। এমনি সময় প্রেশার কুকারে আমি বেশি রান্না করি। আর হচ্ছে সাথে বেগুন ভাজি করতেছি। বাসায় যেহেতু আসছি অনেকদিন পর, তেমন কোনো বাজারও ছিল না, আর হাতের কাছে যে যে জিনিসগুলো ছিল সেগুলো দিয়ে আমি আজকে অনেক তাড়াহুড়ার মধ্যে রান্নাগুলো শেষ করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সব মশলা একে একে দিয়ে দিব। আর এত বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে কোনটা রেখে কোনটা করবো ভুলেই যাচ্ছিলাম। মানে একটা কাজে হাত দিলে মনে হচ্ছে যে আরেকটা কাজ বাড়িয়ে যাচ্ছে এরকম। তো সারাদিন আমার এইভাবেই চলতেছে আজকে। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। আর এখন এই যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আগে থেকে আমি একটা বাটিতে রেখে দিছিলাম। যেহেতু আজকে অনেক তাড়াহুড়া, যার জন্য কিন্তু রান্নাটাও খুব তাড়াহুড়া করেই করতেছি। তো মশলা অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর আমি এখন গরুর মাংস দিয়ে দিব। আর আজকে কিন্তু পোলাও রান্না করব, সাথে এই যে গরুর মাংস আর বেগুন ভাজি, এই তিনটা আইটেমই হবে আজকে দুপুরের খাবার। তারপর রাতে যদি অন্য কিছু ইচ্ছা করে তারপর রাতের বেলাতে রান্না করে নিব। সত্যি কথা বলতে কোনো দূরের রাস্তা জার্নি করে আসার পরে কিন্তু রান্না বান্না বা কোনো কাজ বাজ কোনো কিছুই ভালো লাগে না। আর বিশেষ করে আমি বাচ্চা নিয়ে একা একা, বাড়ির বউ যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু ঘর বাড়ি পুরো এলোমেলো হয়ে যায়। আর বিশেষ করে বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো কোনো কাজই সহজে আগায় না। একটা যদি করতে যাই সামনে যায় দেখবো আরেকটা কাজ সে বাড়াই দিছে এরকম। এটা কিন্তু আমার সাথে নেই, এটা সব বাচ্চারাই করে, সব মায়েদেরকেই এটা সহ্য করতে হয়। তো যাই হোক, এখানে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে গরুর মাংসটা খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে নিলাম যেন একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর গরুর মাংসটা আরেক চুলাতে দিয়ে আমি হচ্ছে এই পাশে চুলাতে পোলাও রান্না করে নিচ্ছি। পোলাওয়ের চাল আমি আগেই ধুয়ে রাখছিলাম একটা ছাঁকনিতে পানি ঝরার জন্য। তো পানি ঝরে যাওয়ার পরে আমি এখন পেঁয়াজ ভেজে পোলাওয়ের চালগুলো দিয়ে একটু খুব ভালো করে ভেজে তারপর হচ্ছে পরিমাণ মতো গরম পানি দিয়ে নিব। চাল ভালো করে ভেজে নিলে নাকি পোলাও অনেক বেশি ঝরঝরে হয়।
বাবার বাড়ি যতদিন ছিলাম ততদিন মনে হয় যে রাজরানী হয়েছিলাম, আর এখন আসার পরে তো পুরো চাকরানি হয়ে গেছি কাজ করতে করতে। বাবার বাড়িতেও কাজ করতাম টুকিটাকি, মানে এরকম দায়িত্ববান হয়ে না, এখানে যেরকম দায়িত্ব নিয়ে অনেক কাজ করতে হচ্ছে, একটা পর আরেকটা করতেই হবে এরকম বাধ্যতামূলক, সেখানে তো আর এরকম ছিল না। প্রেশার কুকার ছাড়া গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক সময় লাগে সেদ্ধ হতে। প্রায় 1 ঘন্টার মতো রান্না করার পর আমার তরকারিটা হয়ে গেছে। একদম ভুনা ভুনা করে ফেলছি গরুর মাংস তরকারি আজকে। আর এখানে পোলাওয়ের চাল খুব ভালো করে ভেজে নিছি, আর এখন যে গরম পানি করে রাখছিলাম চুলাতে সেটা এখন দিয়ে নিলাম। তো এর মধ্যে আবার একটু পরিমাণ মতো লবণ আর কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। আজকের মতো দুপুরবেলা রান্না বান্না শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।